রেলযাত্রা যেন যাতনা হয়ে উঠেছে দিনে দিনে। আর ট্রেনের খাবারের গুণমানের কথা আলাদা করে বলার মতো নয়। বহুবার ট্রেনের খাবারের গুণগত মান নিয়ে বিতর্ক হয়েছে। শুধু তাই নয়, অনেক সময় তো ট্রেনে পরিবেশন করা খাবারের অদ্ভুত জিনিস মিশে থাকতেও দেখা যায়, যার ফলে ট্রেনের পরিচ্ছন্নতা নিয়েও প্রশ্ন ওঠে।
সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে, যা দেখে অবাক হয়ে গিয়েছে নেটিজেনেরা। আসলে ভিডিওটি নিজের মোবাইলে রেকর্ড করেছেন ট্রেনের এক যাত্রী। ঘটনাটি ঘটেছে অমরকণ্টক এক্সপ্রেসে। আসলে ভিডিওয় দেখা গিয়েছে ওই ট্রেনের সিটের আশেপাশে দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছে বেশ কয়েকটি আরশোলা, যা দেখে ট্রেনে ভ্রমণকারী যাত্রীদের অবস্থা শোচনীয় ছিল। যিনি ভিডিওটি করেছেন তাকে বলতে শোনা যায় যে এটা অমরকণ্টক এক্সপ্রেস, একবার দেখুন এখানে কত আরশোলা ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছে যাত্রীর তুলনায় আরশোলার সংখ্যাই বেশি। তাহলে ট্রেনে কি করে মানুষ যাতায়াত করবে? রেলওয়ে তো এখন বন্দে ভারত ট্রেনগুলি চালানোর বিষয়েই বেশি মনোযোগী, সাধারণ ট্রেনগুলির উপর তো তাদের নজরই নেই। এর পাশাপাশি ট্রেনের পরিচ্ছন্নতার ব্যবস্থা নিয়েও একাধিক প্রশ্ন তুলেছে ওই যাত্রী। আর ভিডিও আপাতত হু হু করে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এটা তো গেল একটা ঘটনা, এমন ধরনের ঘটনা প্রায় প্রতিদিনই ঘটে চলেছে। সম্প্রতি মধ্যপ্রদেশের জবলপুর আরও একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যাচ্ছে ম্যাগি নুডলসের প্যাকেটের ভেতর কিলবিল করছে পোকা। যিনি সেটি কিনেছেন তিনি তো এই দৃশ্য দেখে হতবাক হয়ে গিয়েছেন। ওই ব্যক্তি বলেন, একটি দোকান থেকে ম্যাগি নুডলসের প্যাকেট কিনেছিলেন তিনি। প্যাকেজিংয়ের ডেট লেখা ছিল 2024 আর এক্সপায়ারি ডেটের জায়গায় লেখা ছিল 2025 সাল। কিন্তু প্যাকেটটি ছিঁড়ে নুডলস জলে দিতেই দেখেন প্যাকেটের ভেতর কিলবিল করছে পোকা। আর এই ঘটনা ঘটার পরই তিনি সঙ্গে সঙ্গে কনজিউমার ফোরামের দ্বারস্থ হন। সেই জবলপুরে আরও একটি ঘটনা প্রকাশ্যে এসেছে। পোহা বা চিড়ের প্যাকেটেও দেখা মিলেছে পোকার। আসলে এক ব্যক্তি একটি মুদিখানার দোকান থেকে চিড়ের প্যাকেট কিনেছিলেন, কিন্তু ব্রেকফাস্টে পোহা বানানোর জন্য প্যাকেটটি খুলতে রীতিমতো চোখ কপালে ওঠে তার। ভালো করে দেখে বুঝতে পারেন যে চিড়ের ভেতরে নড়াচড়া করছে পোকা। Bureau report, Asian Times.